সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে ইউনিক ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব পরিবারের ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই ডিমের পিঠাগুলো। চলুন তাহলে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠা রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নেব। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে এরকম একটি ফর্ম তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই মিশ্রণটি খুব ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটি মুথে ডিমের পিঠার জন্য ব্যাটারটি তৈরি করে নিব। দেখুন, এই পর্যায়ে ডিমের পিঠা তৈরি করার জন্য ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ব্যাটার উঠিয়ে নেব। চামচের সাহায্যে ব্যাটারগুলো নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। এখন এখান থেকে পিঠাটা উঠিয়ে হাতের সাহায্যে গোল করে তারপর মাঝখানে নিয়ে একটু চ্যাপটা করে নেব। এখন এরকম একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে দাগ টেনে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট পর আমি পিঠাগুলোকে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব।
বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে আপনারা ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি। পিঠার ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসম্ভব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।